আচ্ছা, এই ১২ ফেব্রুয়ারি যে নির্বাচন হচ্ছে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কেন বলছি একটু এক্সপ্লেন করতে দেন। সকালে উঠছি, সেলুনে যাবো, চুল দাড়ি কাটাতে হবে, ঠিক আছে। এবার আমি যার কাছে আসলে চুল কাটাই রেগুলার বা লয়াল কাস্টমার, এর আমি কল দিয়েছি যে ভাই আমি তো চুল কাটতে আসবো, আপনার দোকান কি খোলা আছে? তো উনি বললো যে ভাই একটু পরে আসেন, because হচ্ছে সিরিয়াল আছে। আমি বললাম, ওকে ঠিক আছে। আমি বাসায় শুয়ে শুয়ে ফোন কল করতেছিলাম। তো হঠাৎ আব্দুল্লাহ হাসনাত ভাইয়ের হচ্ছে একটা পোস্ট আসলো, ঠিক আছে, হাসনাত ভাইয়ের। তো এই পোস্টে উনি উল্লেখ করছে যে হচ্ছে বর্তমানে ইসি নাকি নতুন সিদ্ধান্ত নিয়েছে বা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে আমরা নাকি হচ্ছে ভোট কেন্দ্রের ৪০০ মিটার দূরত্বের মধ্যে আমাদের ফোন নিয়ে যেতে পারবো না, কোনো ফোনই নিয়ে যেতে পারবো না, ঠিক আছে। মানে ভোট কেন্দ্রে তো নিয়ে যেতেই পারবো না, এমনকি ভোট কেন্দ্রের ৪০০ মিটার দূরত্বের মধ্যে নিয়ে যেতে পারবো না। অর্থাৎ তারা বুঝাইতেছে ফোন আমাদেরকে বাসায় রেখে যেতে হবে। তা আমি শুধু ভাবতেছি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে, আমি আমার লাইফে এত বড় হয়েছি, মানে লাইফে চলার পথেও এত ফ্রেন্ড পাইছি যাদের সাথে উঠা বসা করে এতটুকু বুঝতে পারছি বা এতটুকু দেখছি যে ওরা ফোন বোর্ড পরীক্ষায় পর্যন্ত নিয়ে যায়, ওয়াশরুম তো দূরের কথা, ওয়াশরুম তো ফরজ হয়ে গেছে এই জেএনজির জন্য, ঠিক আছে। জেএনজির এই লিস্টের বাইরে আমিও না। আমি শুধু একটা বিষয় কল্পনা করতেছি যে এখানে আমরা জেএনজিরা ফোন নিয়ে ওয়াশরুম পর্যন্ত যাই, বোর্ড পরীক্ষা পর্যন্ত বাদ দেই না, হ্যাঁ, ফোন নিয়ে যেতে। তো তারা কিসের টানে এই নির্বাচনে মানে ভোট কেন্দ্রে যাবে বা ভোট দিতে নির্বাচন কেন্দ্রে যাবে, ঠিক আছে, বা ভোট কেন্দ্রে যাবে? আমি আসলে একটু মানে আইডিয়া করে পাচ্ছি না, ব্যাপারটা আমার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে যে জাস্ট লল ব্যাপার একটা। তো জানি না এই সিদ্ধান্ত আসলে পরবর্তীতে নিষিদ্ধ হবে কিনা। সবাই তো কমেন্ট করতেছে বিভিন্ন জায়গায় যে না, শেয়ার করতেছে যে না এটা আসলে যুক্তিসম্মত না। আমারও তাই মনে হয় যে এটা একটা হাস্যকর ব্যাপার যে ফোন নিয়ে হচ্ছে নির্বাচন কেন্দ্রে বা ভোট দিতে যাওয়া যাবে না, এটা কোনো কথা হলো ভাই? মানে আপনার কাছে কি মনে হয় আসলে কি এটা যুক্তিসম্মত কোনো কারণ আছে? আমি তো কোনো কারণ খুঁজেই পাচ্ছি না। আপনার কাছে যদি কোনো যুক্তিসম্মত কারণ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। ব্যাপারটা আমি আসলে আইডিয়া করে পাচ্ছি না, জাস্ট আমার কাছে ব্যাপারটা লল লাগতেছে।